ভারতীয় জনতা পার্টিতে যোগ দিলেন প্রায় শতাধিক বৃহন্নলা। শুক্রবার দুপুরে মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জের উত্তর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলা বিজেপি কার্যালয়ে আনুষ্ঠানিকভাবে তারা বিজেপিতে যোগদান করেন। ওই বৃহন্নলাদের হাতে বিজেপির পতাকা তুলে দিয়ে দলে স্বাগত জানান বিজেপির উত্তর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলার সহসভাপতি জয়দেব দাস। এ সময় অন্যান্য বিজেপি তিন এই সময় অন্যান্য বিজেপির নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। লোকসভা ভোটের প্রাক্কালে বৃহন্নলাদের বিজেপিতে যোগদান যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন রাজনৈতিক মহল।
মোদি সরকার জিন্দাবাদ, মোদি সরকার জিন্দাবাদ, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
সবাই পতাকাটা হাত দেন আপনারা। বন্দে মাতরম, বন্দে মাতরম, বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জিন্দাবাদ, ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জিন্দাবাদ, জিন্দাবাদ, জেপি নাড্ডা জিন্দাবাদ, অমিত শাহ জিন্দাবাদ, রাজ্য বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী জিন্দাবাদ, বাংলা মায়ের দামাল ছেলে দিলীপ ঘোষ জিন্দাবাদ, জঙ্গিপুর সাংগঠনিক জেলা সভাপতি ধনঞ্জয়।
আমি ওদিকে যাচ্ছি, তুই সর।
কি কারণে হঠাৎ জয়েন?
আমরা যুক্ত হতে চাই, আমরা যুক্ত হতে চাই
হ্যাঁ,
হঠাৎ করে বিজেপিতে কেন?
পার্টিতে, কারণ আমরা কোনো দিককার সহযোগিতা পাচ্ছি না। আমরা কিন্নর সমাজকে সব অবহেলিত চোখে আমরাকে দেখছে, তার জন্যে আমরা এই গ্রুপে জয়েন্ট হয়েছি।
কতজন জয়েনিং করলেন?
আমরা বর্তমানে এখন একশো কুড়ি জন আছি।
কেন জয়েনিংটা করার কারণটা কি?
আমাদের কোনো রকমের সুযোগ সুবিধা পাচ্ছি না, তো আমরাকে নিয়ে কেউ কোনোদিন ভাবেনি, তার জন্যে আমরা নিজেই লড়ে আমরা এগিয়ে যাওয়ার চেষ্টা করছি।
কোন পার্টিতে জয়েন করলেন?
আমরা বিজেপিতে।
কি নাম আপনার?
গীতা কিন্নার,
কোথায় বাড়ি আপনাদের?
আমার বাড়ি জঙ্গিপুর।
কারণে আজকে এরা জয়েন করলো বিজেপিতে।
দেখুন, ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী সম্মানীয় নরেন্দ্র মোদীজি আমাদের ভারতবর্ষের যে তৃতীয় লিঙ্গের মানুষরা আছেন এদের জন্য ভাবনা চিন্তা করেছেন।
সামনে দাঁড়ানো।
এরা সমাজে অবহেলিত, নিপীড়িত এবং সর্বোপরি এদেরকে কেউ গুরুত্ব দেয় না। এরা আজকে নিজেদের রুটি রোজগারের জন্য পথে নামে, ট্রেনে, বাসে, বিভিন্ন সংস্থায় তারা যায়। তারা মানুষের কাছ থেকে দশটা টাকা পাওয়ার জন্য বা একটু স্নেহ ভালোবাসা পাওয়ার জন্য তারা কিন্তু ছুটে বেড়ায়। তা ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আজকে ভেবেছেন যে এই তৃতীয় শ্রেণীর নাগরিক, অর্থাৎ আমরা যে নামেই তাদের ডাকি না কেন, কোথাও আমরা তৃতীয় শ্রেণীর নাগরিক বলি, কোথাও বৃহন্নলা বলি, কোথাও কিন্নর কিন্নরী কিন্নরী বলি, যে নামেই বলি না কেন, ওনারাও তো মানুষ। তাই ওনাদের জন্য যিনি ভেবেছেন ভারতবর্ষের প্রধানমন্ত্রী যে এদের জন্য কিছু সুযোগ সুবিধা দেওয়া দরকার, তাই আজকে আমাদের মধ্যে থেকেও অনেকেই তাদের সঙ্গে যোগাযোগ করেছেন, তারাও যোগাযোগ করেছেন। সর্বোপরি ভারতবর্ষে পশ্চিমবাংলায় যেখানে আমরা বাস করি, সেই রাজ্যের একজন মহিলা মুখ্যমন্ত্রী হওয়া সত্ত্বেও আজকে মহিলাদের নিরাপত্তা নেই। এদেরও পেটের টানে, রুটির টানে, রোজগারের টানে বিভিন্ন জায়গায় যেতে হয়। এদের নিয়েও সমাজের বিভিন্ন অংশের মানুষ যারা সেই ধরনের মানে যৌন লালসায় আকৃষ্ট হয়, তারাও এদের ছাড়ে না। তাই এরা তাদের নিরাপত্তার জন্য, তাদের ভালোভাবে বেঁচে থাকার জন্য, তাদের সমাজে প্রতিষ্ঠা পাওয়ার জন্য, তারাও যে মানুষ সেটা প্রমাণ করার জন্য আজকে আমাদের ভারতীয় জনতা পার্টিতে তারা এসেছে। আমরা সাদরে তাদের গ্রহণ করে নিলাম। আমাদের নিশা দিদি ভাই, গীতা দিদি ভাই এবং তাজমুল, এরা আমাদের সঙ্গে যোগাযোগ করেছিল। এদের হাত ধরে আজকে প্রায় একশো কুড়ি জন এতদঞ্চলের যারা তৃতীয় শ্রেণীর নাগরিক আছেন, তারা আমাদের তৃতীয় লিঙ্গের যারা নাগরিক আছেন, তারা এসে জয়েন করেছে। খুব ভালো লাগলো। আগামী দিনে এরা পথ দেখাবে, বাংলাকে পথ দেখাবে, মাতৃশক্তির পথ দেখাবে।
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম জয়দেব দাস, আমি জেলা সহসভাপতি। আজকে আরও একটা কথা আপনাদের বলি, আজকের এই অনুষ্ঠান, আজকের এই প্রোগ্রাম আমাদের জেলা সভাপতির হাত ধরেই এদের জয়েন করার কথা ছিল, কিন্তু অনিবার্য কারণবশত আজকে জেলা সভাপতি সম্মানীয় ধনঞ্জয় ঘোষকে আজকে রাজ্য পার্টি অফিসে ডাক পড়েছে, চলে যেতে হয়েছে। তাই জেলার সাধারণ সম্পাদকদ্বয়, জেলার লোকসভার আমাদের কো কনভেনার, আমাদের বিস্তারক এবং জয়ন্তদা, আমরা সবাই মিলে আজকে আজকে ধনঞ্জয় দ্বারা বর্তমানে আমরা এই জয়েনটা করালাম। আগামী দিনে আমাদের জেলা সভাপতির হাত ধরে আরও ব্যাপক অংশের এই ধরনের তৃতীয় লিঙ্গের নাগরিক আমাদের সঙ্গে সামিল হলো।